আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গ্রামের বাড়িতে তিন সেটের একটা বাড়ি করবেন চার রুমে, চার রুম সাথে থাকবে একটা টপ বারান্দা। টপ বারান্দার দুই পাশে, এক পাশে কিচেন, অপর পাশে ডাইনিং হিসাবে ইউজ করতে পারবেন। চলুন দেখি একটা চার রুমের টিনশেড বাড়ি করতে কত টাকা লাগে। এই ভিডিওতে ব্রিক ফাউন্ডেশনের হিসাবটাই দেখানো হয়েছে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
পনেরো ফিট পাঁচ ফিট বিশ ফিট বাই চল্লিশ ফিট আটশো স্কোয়ার ফিট আমাদের ফ্লোর। এই ফ্লোরটা সোলিং করে ঢালাই করা হয়েছে। যেহেতু আমাদের জানালা আছে ছয়টা, জানালা আছে ছয়টা এবং দরজা আছে চারটা, দশটা। এই দশটা ফিটিং করতে তিনটা মিস্ত্রি তিনটা হেল্পারেই আমাদের হয়ে যায়। সিমেন্ট লেগেছে দুইশো বিশ ব্যাগ, পাঁচশো দশ টাকা করে, পাঁচশো দশ, এক লাখ বারো হাজার দুইশো টাকা।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ হিসাব জেনে নিন।